হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে elit এ স্বাগত। আজকে আবারও তোমাদের জন্য আরো একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি, লেকচার নাম্বার সিক্স নিয়ে। সেটা আমরা পড়ব ফ্যারাডের সূত্র, এবং এই যে টপিকসটা আমরা পড়তে চলেছি সেটা একটা গুরুত্বপূর্ণ টপিকস, এবং এখান থেকে তোমাদের বোর্ডে একটা কোশ্চেন শিওর শট আসবে, শিওর শট টু মার্কসের একটা কোশ্চেন আসবেই, ঠিক আছে, ধরে রাখো। হয় সেখান থেকে ম্যাথ আসবে, ম্যাথই বেশিরভাগই আসে, হ্যাঁ ঠিক আছে। সেই জিনিসটা আমরা আজকে দেখব বা পড়বো যে ফ্যারাডের সূত্র দুটো রয়েছে, ফ্যারাডের প্রথম সূত্র এবং ফ্যারাডের দ্বিতীয় সূত্র, হ্যাঁ ওই সূত্র দুটোকে কম্বাইন করে আমরা জিনিস জানবো। হ্যাঁ তো চলো, আশা করি সকলে সুস্থ আছো, হ্যাঁ, এবং আমাদের elit ফ্যামিলির সাথে তোমরা সকলে জড়িত হয়ে গেছো। তো আর দেরি করবো না, চলো আমরা শুরু করি।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র দশ টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য থাকছে চারশোটির বেশি ভিডিও লেকচার, ছশোটির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা ছয় মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ, যার মূল্য মাত্র দশ টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
তো ফ্যারাডের সূত্র, প্রথম সূত্র কি বলছে যে তড়িৎ বিশ্লেষের সময় আমরা যখন তড়িৎ বিশ্লেষণ করছি, ঠিক আছে, তড়িৎ বিশ্লেষণের সময় কি হয়, তো তড়িৎ বিশ্লেষের সময় তড়িৎ দ্বারে কিছু একটা উৎপন্ন হয়, তাই না? তাহলে তড়িৎ দ্বারে উৎপন্ন পদার্থের ভর <clears throat> কি বলছে, তড়িৎ বিশ্লেষের সময় আমরা জানি তড়িৎ দ্বারে মানে ক্যাথোডে অথবা অ্যানোডে, তাই না, কিছু তো একটা উৎপন্ন হয়, জমা হয় গিয়ে। তো ওটাই বলছে যে তড়িৎ বিশ্লেষের সময়, তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ দ্বারে উৎপন্ন পদার্থের ভর, উৎপন্ন পদার্থের ভর বা তড়িৎদ্বার থেকে দ্রবীভূত পদার্থের ভর। অনেক সময় কি হয়, তড়িৎদ্বার থেকে দ্রবীভূত হয়ে যায় না, সলিউশনের মধ্যে ক্যাটায়ন চলে আসে, দেখেছিলাম না এক্ষুনি দেখলাম যখন কপার তড়িৎদ্বার, মানে কি এর আগের ক্লাসটাতে আমরা দেখেছিলাম যে কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ যখন করেছিলাম আমরা, কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ, তখন আমরা দেখেছিলাম যে অ্যানোডের যে কপারের তড়িৎদ্বারটা ছিল ওটা সলিউশনে চলে এসেছিল, তাই না, কপার টু প্লাস হিসাবে, তাই না? তার জন্য বলছে এখানে অথবা বা তড়িৎদ্বার থেকে দ্রবীভূত পদার্থের ভর তড়িৎ বিশ্লেষের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের, তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে একটা তড়িৎ তো প্রবাহিত হচ্ছে, এই যে ব্যাটারি লাগানো ছিল তড়িৎ বিশ্লেষণে, তার মানে একটা তোমার ব্যাটারি লাগানো আছে, তার মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের পরিমাণের সমানুপাতিক, প্রবাহিত তড়িতের পরিমাণের সাথে সমানুপাতিক। তাহলে কি বললো এখানে ফর্মুলাটা, তাহলে কি দাঁড়াচ্ছে কি যে ডাব্লু উৎপন্ন পদার্থের ভর, কি বলছে তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎদ্বারে উৎপন্ন পদার্থের ভর বা তড়িৎদ্বারে থেকে দ্রবীভূত পদার্থের ভর মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের মানে কি পরিমাণের সাথে সমানুপাতিক। তাহলে তো প্রবাহিত তড়িতের পরিমাণটাকে কিউ দিয়ে চিহ্নিত করা হচ্ছে। হ্যাঁ, কি দিয়ে চিহ্নিত করছি আমরা? কিউ দিয়ে চিহ্নিত করা হচ্ছে। হ্যাঁ, ডাব্লু প্রপোর্শনাল টু বলছে কিউ। এবার যে ডাব্লু ইকুয়াল টু হচ্ছে জেড কিউ, যেখানে জেডটা কি, এখানে জেডটা বলা হচ্ছে তোমার, তাহলে জেডটা কি বলবো, এটা একটা ফর্মুলা। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম ফর্মুলা। কিন্তু জেডটা কি এখানে, জেডটাকে বলবো আমরা, জেডটা হচ্ছে তোমার তড়িৎ রাসায়নিক তুলাঙ্ক। কি বলবো? তড়িৎ রাসায়নিক রাসায়নিক তুলাঙ্ক। হ্যাঁ, তড়িৎ রাসায়নিক তুলাঙ্ক, ঠিক আছে, তড়িৎ রাসায়নিক তুলাঙ্ক। কিউটা কি? কিউটা হচ্ছে যে কোনো একটা সময়ে টি সময়ে যদি তার মধ্য দিয়ে আই তড়িৎ প্রবাহিত হয় সেটাকে বলছি আমরা কি কিউ। হ্যাঁ, সেটাকে বলছি আমরা কিউ। তাহলে কিউটা হচ্ছে কি তড়িৎ, তাই না? কি বলছি আমরা? তড়িৎ। ওকে, আর ডাব্লুটা কি? ডাব্লুটা হচ্ছে উৎপন্ন উৎপন্ন পদার্থের ভর। তার মানে কি উৎপন্ন পদার্থের ভর, উৎপন্ন পদার্থের পদার্থের ভর। এই সবগুলো কথাগুলোকে আমরা কি করলাম, জেনে গেলাম যে জেডটা কি। জেডটাকে তুমি বলতে পারো সমানুপাতিক ধ্রুবকও বলতে পারো, কিন্তু আমরা কিভাবে জানবো? তড়িৎ রাসায়নিক তুলাঙ্ক, ঠিক আছে। আর এটাকে শুধুমাত্র কিউটা কি বলবো? তড়িৎ। ডাব্লুটা হচ্ছে ভর, ঠিক আছে, পদার্থের ভর, উৎপন্ন পদার্থের ভর। আপাতত একটা জিনিস জানি, যদি আমরা বলি এখানে, যদি ধরো বলা হলো যে এই তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎদ্বারের মধ্যে দিয়ে যে প্রবাহিত তড়িতের পরিমাণ আমি বললাম এক কুলাম। কত বললাম? ধরো বললাম যে কিউটা হচ্ছে তোমার এক কুলাম। কত বললাম? এক কুলাম যাচ্ছে। এক কুলাম কখন হবে? যদি তোমার সময়টা মানে টিটা, আমরা জানি না যে Q equal to I T, এটা তো জানি, Q equal to I T জানি না? তাহলে বলো তো কিউ কিউটা কখন ওয়ান কুলাম হবে? কুলাম হচ্ছে একটা এই তড়িৎ আধানের হচ্ছে কি একক। হ্যাঁ, তো এখানে যখন সময়টা হচ্ছে এক সেকেন্ড এবং আইটা মানে তড়িৎটা হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার হবে, তাই না? যদি আমি বলি যে one ampere into one second, তাই না, তখনই তো কিউটা ওয়ান হবে। তাহলে আমি বললাম এখানে যে আইটা তোমার হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার আছে, ঠিক আছে, অ্যাম্পিয়ার, এবং টিটা হচ্ছে বা সময়টা হচ্ছে তোমার ওয়ান সেকেন্ড, তখন হচ্ছে তোমার কিউটা হচ্ছে ওয়ান কুলাম হচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারবো না যে ডাব্লু ইকুয়াল টু হচ্ছে তোমার জেড, যেটা হচ্ছে কি পদার্থ যেটা উৎপন্ন হচ্ছে ক্যাথোডে বা অ্যানোডে, ঠিক আছে, বা অ্যানোডে উৎপন্ন পদার্থের যে ভর সেটা তোমার তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কের সাথে কি হবে, সমানুপাতিক হয়ে যাচ্ছে। বোঝা গেল? আচ্ছা, এবার ধরো তোমাকে বলা হলো, তাহলে এটা হচ্ছে এক নম্বর সূত্র, আমরা কি করলাম, এটাকে এক নম্বর দিলাম। হ্যাঁ, এটা কি দিলাম আমরা, এক নম্বর দিলাম, এই ফর্মুলাটাকে বলে দিলাম এক নম্বর। তো দ্বিতীয় সূত্রতে চলে যাই আমরা, তো দেখবো দ্বিতীয় সূত্রতে কি বলছে, যে ফ্যারাডের দ্বিতীয় সূত্র কি বলছে। এখানে দেখো দ্বিতীয় সূত্রতে দুটো ভিন্ন ভিন্ন তড়িৎদ্বার, কি বলেছে, বিভিন্ন তড়িৎ বিশ্লেষের বিভিন্ন, মানে একটা তড়িৎ বিশ্লেষণ নয়, বিভিন্ন, ঠিক আছে, বেশি হতে পারে, একের অধিক তড়িৎ বিশ্লেষণ হতে পারে। হ্যাঁ, তো বলছে বিভিন্ন তড়িৎ বিশ্লেষের মানে অনেকগুলো তড়িৎ বিশ্লেষণ হতে পারে, গলিত বা দ্রবীভূত অবস্থার মধ্য দিয়ে যদি একই পরিমাণ, কি বলছে, একই পরিমাণ তড়িৎ পাঠায়, কি বলা হচ্ছে এখানে দেখেন, দেখেছো, একই পরিমাণ যদি আমরা তড়িৎ পাঠালে ভিন্ন ভিন্ন তড়িৎদ্বারে, কি বলছে, ভিন্ন ভিন্ন তড়িৎদ্বারে উৎপন্ন পদার্থগুলির ভর, উৎপন্ন পদার্থগুলির ভর তাদের নিজ নিজ রাসায়নিক তুল্যাঙ্কের সমানুপাতিক, তাদের নিজ নিজ রাসায়নিক তুল্যাঙ্কের সমানুপাতিক। তাহলে কি বললো হচ্ছে যে বিভিন্ন তড়িৎ বিশ্লেষের মধ্য দিয়ে সেই তড়িৎ বিশ্লেষণটা কি হতে পারে, গলিত হতে পারে বা দ্রবীভূত হতে পারে। তাহলে দ্রবীভূত অবস্থার মধ্যে দিয়ে একই পরিমাণে তড়িৎ পাঠাচ্ছি, কি বলেছে, একই পরিমাণে তড়িৎ, একই পরিমাণে কি পাঠাচ্ছি আমি, একই পরিমাণে তড়িৎ পাঠাচ্ছি। হ্যাঁ, এই যে তড়িৎ, তড়িৎ যদি পাঠায় তাহলে ভিন্ন ভিন্ন তড়িৎ দ্বারে উৎপন্ন পদার্থের যে ভর তার নিজ নিজ রাসায়নিক তুল্যাঙ্কের সমানুপাতিক হবে। হ্যাঁ, তাহলে কি বলা হচ্ছে, ডাব্লু যদি বলি অন, মানে ভর তো আলাদা আলাদা হবে, আলাদা আলাদা যেহেতু কি নিচ্ছি আমরা, তড়িৎ বিশ্লেষণ নিচ্ছি, তাহলে তাদের ভরও হচ্ছে কি আলাদা আলাদা তড়িৎ দ্বারা আলাদা আলাদা ভর উৎপন্ন হবে। তাহলে আমি বললাম ডাব্লু ওয়ান প্রপোর্শনাল টু কি বলতে পারবো, তড়িৎ রাসায়নিক, এখানে রাসায়নিক তুল্যাঙ্কটাকে বলা হচ্ছে ই ওয়ান, ঠিক আছে, প্রথম ই ওয়ান। আরটা বললাম যে ডাব্লু টু প্রপোর্শনাল টু আমি কি বলতে পারবো, ই টু, যেখানে ই ওয়ান এবং ই টুটা কি এখানে লিখবো, যেখানে যেখানে E one and E two হলো রাসায়নিক তুল্যাঙ্ক। কি বলবো, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক এখানে বলবো না আমরা, শুধুমাত্র রাসায়নিক তুল্যাঙ্ক। হ্যাঁ, রাসায়নিক তুল্যাঙ্ক, বোঝা গেল? তাহলে আমরা কি বলছি এটাকে, যেখানে ই ওয়ান এবং ই টু হলো রাসায়নিক তুল্যাঙ্ক, ডাব্লু ওয়ান আর ডাব্লুটা কি হলো, যে আলাদা আলাদা তড়িৎ দ্বারা উৎপন্ন পদার্থের যে ভর, তাহলে একটা ডাব্লু বললাম ওয়ান, আর একটাকে বললাম ডাব্লু টু, তাই না? কিন্তু ফ্যারাডের প্রথম সূত্রটা কি দেখেছিলাম, বলেছিলাম যে আমরা বিভিন্ন তড়িৎ বিশ্লেষণ নেবো না, একটাই তড়িৎ বিশ্লেষণ নেবো। তো একটাই তড়িৎ বিশ্লেষণ নিয়েছি, তার মধ্যে দিয়ে গলিত জলীয় দ্রবণ নিয়েছি আমরা, ঠিক আছে, তড়িৎ বিশ্লেষণ দ্রবণ নিয়েছি, এবং দেখা গেল যে আমরা একটা তড়িৎ যখন পাঠাচ্ছি ওই তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে, তখন ক্যাথোডে গিয়ে কিছু পরিমাণ ভর জমা হয়ে যাচ্ছে, তাই না? যে বলা হলো যে যে ভরটা উৎপন্ন হলো আর তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে যে তড়িৎটা পাঠিয়েছিলাম তার সাথে সমানুপাতিক, তাহলে ডাব্লু প্রপোর্শনাল টু কিউ দেখেছিলাম, তাই না? কিন্তু এখানে ঠিক উল্টোটা হচ্ছে, আলাদা হচ্ছে যে আলাদা আলাদা তড়িৎটা নিয়েছি, তাহলে আলাদা আলাদা ভর উৎপন্ন হবে এবং তাদের আলাদা আলাদা কি হবে, রাসায়নিক তুল্যাঙ্ক থাকবে, রাসায়নিক তুল্যাঙ্কের সাথে আলাদা আলাদা ভরের সমানুপাতিক হবে। হলো, এবার বলা হচ্ছে যে এই দুটো ইকুয়েশনটাকে যদি আমরা W one by W two করি তাহলে কি পাবো? W one by W two যদি করি তাহলে E one by E two পাবো। কি পাবো? E one by E two. বোঝা গেল গেল না? এবার হলো কথা, যদি ধরো তোমাকে বলা হলো, কি বলা হলো, হুম এটা একটা ফর্মুলা দাঁড়িয়ে গেল, তাই না? দ্বিতীয় সূত্র ফ্যারাডের, এটা দ্বিতীয় সূত্র। এবার তোমাকে যদি বলা হয় যে ফ্যারাডের প্রথম সূত্র, ফ্যারাডের প্রথম সূত্র এবং ফ্যারাডের দ্বিতীয় সূত্র যদি সমন্বয় সংযুক্তিকরণ করি তাহলে কি ঘটবে সেটা এবার আমরা জানবো। হ্যাঁ, তো পরবর্তী যে স্লাইডে আমরা একটা জিনিস দেখব, ফ্যারাডের প্রথম ও দ্বিতীয় সূত্রের সংযুক্তিকরণ। তো প্রথম সূত্র কি ছিল? প্রথম সূত্রটা আমরা পেয়েছিলাম কি ফ্যারাডের, সেটা হচ্ছে ডাব্লু প্রপোর্শনাল টু কিউ পেয়েছিলাম, তাই না? ডাব্লু প্রপোর্শনাল টু কি পেয়েছিলাম? এটাই তো কিউ, প্রথম সূত্র। আর দ্বিতীয় সূত্রতে কি পেলাম? দ্বিতীয়তে দ্বিতীয় সূত্রতে কি পেলাম আমরা? দ্বিতীয় সূত্র পেলাম যে ডাব্লু প্রপোর্শনাল টু হচ্ছে ই, তাই না? ডাব্লু প্রপোর্শনাল টু ই। আলাদা আলাদা যদি যদি আমরা তড়িৎদ্বার নিই বা ভিন্ন ভিন্ন তড়িৎ বিশ্লেষণে আলাদা আলাদা তড়িৎদ্বারে, তখন হচ্ছে কি ডাব্লু ওয়ান ই ওয়ান করেছিলাম, ডাব্লু টু ই টু করেছিলাম, কিন্তু আমি একটাই লিখেছি, শুধু ডাব্লু দিয়ে চিহ্নিত করলাম। হ্যাঁ, কি বলতে পারবো? এই দুটোর যে ইকুয়েশন বা সূত্র, এই দুটো সূত্রকে যদি আমরা সমন্বয় করি, মানে সংযুক্তিকরণ করি একে অপরের, তাহলে কি পাবো আমরা? দুটো সূত্রকে, মানে এটাকে যদি বলি এক নম্বর, এটাকে যদি বলি আমরা দুই নম্বর, তাহলে এক নম্বর এবং দুই নম্বর ইকুয়েশন থেকে পাই, ঠিক আছে? ইকুয়েশন বা সমীকরণ থেকে পাই, ইকুয়েশন থেকে পাই কি পাই? কি পাই যে W proportional to Q E বলতে পারবো, কিউ ইন্টু ই বলা যাবে, W proportional to Q E, তাই না? এবার বলা হচ্ছে যদি আমরা একটা প্রপোর্শনালিটি কনস্ট্যান্ট নিয়ে আসি তাহলে কিভাবে নিয়ে আসবো? W equal to Q E by হচ্ছে একটা এফ, যেখানে one by F, one by F হলো কি তোমার সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক সমানুপাতিক হচ্ছে ধ্রুবক হলো সমানুপাতিক ধ্রুবক। কিন্তু শুধুমাত্র এফটাকে কি বলবো? যদি বলে শুধু এফটা যদি কি হয়, আমরা বলবো শুধু এফটা হচ্ছে ফ্যারাডে কনস্ট্যান্ট। কি বলবো? ফ্যারাডে, ফ্যারাডে ধ্রুবক, ফ্যারাডের ধ্রুবক হলো। তাহলে ওয়ান বাই এফটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, আর শুধুমাত্র এফটাকে বলবো ফ্যারাডে ধ্রুবক। এই ফ্যারাডে ধ্রুবকের একটা মান আছে, কত আছে না? এই ফ্যারাডে ধ্রুবকের মান হচ্ছে তোমার ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম। কত হয়? ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম হলো। তাহলে এটাও আমরা জেনে গেলাম। ওকে, এই মানটাও মনে রাখতে হবে আমাদের যে ফ্যারাডের কনস্ট্যান্টের ভ্যালু কত, ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম। ওকে, আচ্ছা, এবার হচ্ছে আমাদের এখনো কাজ শেষ হয়নি। যেই যে ফর্মুলাটা পেলাম, এই ফর্মুলাটাকে আমরা যদি একটু আরো সিম্পলিফাই করি বা আরো যদি আমরা একটু গভীরে যাই, তাহলে কি বলবো, কিউ সমান কি জানি আমরা? কিউ সমান আমরা জানি IT, IT into হচ্ছে ই বাই হচ্ছে কি এফ। তাহলে এই হচ্ছে একটা ফর্মুলা, যেটাকে আমরা বলবো কি যে ডাব্লু ইকুয়াল টু, আমরা এখানে লিখছি দেয়ারফর আমরা বলতে পারবো যে ডাব্লু ইকুয়াল টু কি পেলাম, ডাব্লু সমান হচ্ছে E I T it by হচ্ছে এফ। তাহলে এটা মনে রাখবো, এটা খুব কাজে লাগবে, হ্যাঁ, পরীক্ষার জন্য এটা কি হবে, খুবই কাজে লাগবে, ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে কি খুব ইম্পর্টেন্ট একটা রিয়াকশন। অনেক সময় কি হয় যে ই এর জায়গাতে জেডও লেখা হয়, হ্যাঁ, মানে কেউ যদি বলে যে স্যার আমি এইভাবে যদি লিখি W equal to Z I T, ঠিক আছে, Z I T by F, তাহলেও হবে। হ্যাঁ, তাহলে তোমার কি করতে হবে তখন, এখানে কি করতে হবে, ডাব্লু প্রপোর্শনাল ই না করে আমাদের কি করতে হবে, জেড করতে হবে। জেডটাকে কি বলবো আমরা, ইটাকে যেমন রাসায়নিক তুলাঙ্ক বলছিলাম, তাহলে এটাকে ই জেডটাকেও আমরা কি বলবো তখন, রাসায়নিক তুলাঙ্ক বলতে পারবো। হ্যাঁ, হয় তুমি এইভাবে রিপ্রেজেন্ট করো, নাহলে এইভাবে রিপ্রেজেন্ট করো, কিন্তু তোমাদের ছায়া বইয়ে যেটা রয়েছে সেটা হচ্ছে উপরেরটা দেওয়া আছে, হ্যাঁ, যে ই I T by হচ্ছে এফ। ক্লিয়ার? এতটা সবার ক্লিয়ার? আচ্ছা, আবার এই যে ফর্মুলাটা পেলাম আমরা, এই ফর্মুলাটাকে আর একটু আমরা সিম যদি আমরা মডিফাই করি, তাহলে কি হচ্ছে যে W equal to E I T it by, যদি আমরা ছিয়ানব্বই হাজার পাঁচশো লিখে দিই তাহলেও হবে। হয় তুমি এইটাও জানতে পারো, হয় তুমি এইভাবে মনে রাখো, নাহলে তুমি এইভাবে মনে রাখো। কারণ আমরা কি করলাম, ফ্যারাডের যে কনস্ট্যান্টের মান সেটা আমরা জাস্ট পুট করে দিয়েছি, ঠিক আছে। তো এবার <clears throat> পরবর্তী স্লাইডে দেখি বলছে, দেখো E equal to F by N, এই সম্পর্কটা জানবো। <clears throat> এই সম্পর্কটা জানার আগে আমাদের একটা জিনিস জানতে হবে যে আয়নের যোজ্যতা কত, আয়নের যোজ্যতা, ঠিক আছে, আয়নের যোজ্যতা কিভাবে প্রমাণ করবে এটা দেখো, যে যোজ্যতা, যোজ্যতা, হ্যাঁ, আয়নের যোজ্যতা আমরা কি বলি, এন ই, তাই না? আয়নের যোজ্যতাকে আমরা বললাম যে এন দিয়ে চিহ্নিত করলাম, ঠিক আছে, কি দিয়ে চিহ্নিত করলাম, এন দিয়ে চিহ্নিত করলাম। এবার ধরো একটি ইলেকট্রনের যোজ্যতা কত গো, একটি ইলেকট্রনকে আমরা কি যদি বললি যে একটি ইলেকট্রন, একটি ইলেকট্রন, হুম, ইলেকট্রনের আধানকে কি দিয়ে চিহ্নিত করি আমরা, একটি ইলেকট্রনের আধানকে আমরা ই দিয়ে চিহ্নিত করি, তাই না? একটি ইলেকট্রনের আধানকে আমরা কি করে চিহ্নিত করি, ই দিয়ে চিহ্নিত করি, আচ্ছা। এবার দেখো যদি হয় যে এক ক্যাটায়ন ও অ্যানায়ন, ক্যাটায়ন ও অ্যানায়ন, অ্যানায়ন এর আধান কি হবে? আধানকে কি দিকে চিহ্নিত করবো? ক্যাটায়ন, কতগুলো ক্যাটায়ন আছে জানি তো? আয়ন, আয়নের যোজ্যতা সবসময় এন, কিন্তু ক্যাটায়ন ও অ্যানায়নের যদি আধান জিজ্ঞাসা করে তাহলে কি বলবো আমরা? এন ইন্টু ই হবে কি হবে না? দেখো বলছি আয়নের যোজ্যতা যদি এন হয় এবং একটি ইলেকট্রনের আধান যদি ই হয়, তাহলে বলতে পারবো না যে একটি ক্যাটায়ন হোক বা একটি অ্যানায়ন এর আধান কত হবে? এখানে তুমি লিখতে পারো একটি ক্যাটায়ন ও একটি ও একটি অ্যানায়ন এর আধান হচ্ছে এনই হবে। তাহলে এই জায়গাটাকে আমরা কি করব? অ্যাপ্লাই করব, একটু একটু পরে অ্যাপ্লাই করবো। তাহলে এটা হচ্ছে আমাদের জানা হয়ে গেল এই জায়গাটা। এবার আমাদের জানতে হবে যে এক মোল আয়ন সমান কি জানি গো? এক মোল আয়ন কি বলছি? এক মোল আয়ন সমান কি বলতে পারবো? সমান হচ্ছে এক গ্রাম তুলাঙ্ক, এক গ্রাম তুলাঙ্ক, ঠিক আছে, এক গ্রাম তুলাঙ্ক ইন্টু হুম কি বলতে পারবো আমরা? এক গ্রাম তুলাঙ্ক আয়ন, ঠিক আছে, এক গ্রাম তুলাঙ্ক আয়ন ইন্টু আয়নের যোজ্যতা, কি বলবো আমরা? আয়নের যোজ্যতা, আয়নের যোজ্যতা। তো বলো এক গ্রাম তুলাঙ্ক আয়ন সমান কত এবং আয়নের যোজ্যতা কত? এক গ্রাম তুলাঙ্ক আয়নকে আমরা ই দিয়ে চিহ্নিত করতে পারবো এবং আয়নের যোজ্যতা কত? আমরা বলি যে আয়নের যোজ্যতা সবসময় ই এন দিয়ে চিহ্নিত করি, তাই না? এন দিয়ে চিহ্নিত করি। আবার বলো এক মোল আয়নের আধান কত? যদি বলি এক মোল, এক মোল আয়নের আধান যদি তোমাকে জিজ্ঞাসা করা হয়, এক মোল আয়নের আধান, এক মোল আয়নের আধান সমান কি লিখি আমরা? ওয়ান ফ্যারাডে। এক মোল আয়নের আধান সমান ওয়ান ফ্যারাডে। তাহলে আমরা মনে রাখবো, যদি তোমাকে বলা হয় যে এক মোল আয়নের আধান আধান কত, তাহলে আমরা মনে রাখবো এটা এক মোল আয়নের আধান হচ্ছে ওয়ান ফ্যারাডে। এটা ইম্পর্টেন্ট কথা। হ্যাঁ, এক মোল আয়নের আধানের মান, আয়নের আধানের মান হচ্ছে কি ওয়ান ফ্যারাডে। ওকে, তাহলে তোমাকে যদি জিজ্ঞাসা করা হয়, ধরো তোমাকে বলা হলো এন যোজ্যতা সম্পন্ন, তোমাকে যদি বলা হয় যে এন যোজ্যতা সম্পন্ন, এন যোজ্যতা সম্পন্ন এন সংখ্যক আয়ন, ঠিক আছে, এন সংখ্যক, এন সংখ্যক হ্যাঁ আয়নের আধান, এন সংখ্যক আয়নের আধান, তোমাকে যদি বলা হয়, দেখো লক্ষ্য করে এই জায়গাটাতে তোমাকে বললো এন যোজ্যতা সম্পূর্ণ এন সংখ্যক আয়নের আধান, তাহলে কত লিখবো আমরা? কত লিখবো? এখানে যেমন আমরা বলেছিলাম একটি ক্যাটায়ন ও অ্যানায়নের আধানকে তো বলেছিলাম এন ই, এখানে বলছি এন যোজ্যতা সম্পূর্ণ এন সংখ্যক আয়নের আধান কত হবে? এখানে এন এফ হবে, তাই না? কত হবে? এন এফ হবে।
তাই না? বোঝা গেল? এই জায়গাটা বোঝা গেল? দেখো এন এন যোজ্যতা সম্পূর্ণ এন সংখ্যক আয়নের আধান কত হবে? N F. N যোজ্যতা সম্পূর্ণ এন সংখ্যক আয়ন, তাহলে এক মোল আয়নের আধান যদি এফ হয়, এনটা কত? এন সমান হচ্ছে কি এক মোলই তো আধান, এক মোল আধানের হচ্ছে কি তোমাকে যদি বলে কত সংখ্যক কি থাকে, অ্যাভোগাড্রো সংখ্যক না, তাহলে এনটা তো অ্যাভোগাড্রো সংখ্যা, যেন এইটা কি ইলেকট্রনের আধান, এফটা কি অ্যাভোগাড্রো কনস্ট্যান্ট, এনটা কি, এনটা হচ্ছে তোমার অ্যাভোগাড্রো কনস্ট্যান্ট, হ্যাঁ, আর এটা এফটা কি, এফটা হচ্ছে ফ্যারাডে কনস্ট্যান্ট, হ্যাঁ। তাহলে এখানে জানতে পারলাম ইটা ইলেকট্রনের আধান, এফটা ফ্যারাডের ধ্রুবক, এনটা কি অ্যাভোগাড্রো ধ্রুবক, তাই না, অ্যাভোগাড্রো কনস্ট্যান্ট। এবার এক মোল আয়নের যদি আধান এফ হয়, তাই না, তাহলে এক মোল মানে তো তোমার এন সংখ্যক আয়ন, বোঝা গেল না? এক মোল মানে তো এন সংখ্যক আয়ন, এন সংখ্যক মানে অ্যাভোগাড্রো সংখ্যক আয়ন। তার জন্য বললি যদি বলে এক মোল আয়নের আধান যদি এফ হয়, তাহলে এন মানে কি অ্যাভোগাড্রো সংখ্যক আয়নের আধান কত হবে? এন এফ হয়ে যাবে না? তো সেটাই হচ্ছে যে এন যোজ্যতা সম্পন্ন এন সংখ্যক আয়নের আধান কত হবে? N F. বোঝা গেল? ক্লিয়ার? আচ্ছা, তাহলে বলো তো এ ওয়ান যোজ্যতা সম্পন্ন একটি, হুম একটি মানে একটি, ঠিক আছে, এন সংখ্যকটি না, এক এন সংখ্যক আয়নের আধান না করে আমি কি বললাম ওয়ান সংখ্যক, কি বললাম আমি না এখানে ওয়ান সংখ্যক, ওয়ান সংখ্যক আয়নের আধান কত হবে? কত হবে বলো, ঝটপট বলো। এন এফ কি হবে? যে N F by capital N হয়ে যাবে না, N F by capital N. এবার ধরো তোমাকে বলা হলো যে আমরা তো একটা আগে জিনিস পেয়েছিলাম যে একটি ক্যাটায়ন এবং একটি অ্যানায়নের আধান কত পেয়েছিলাম? এন ই পেয়েছিলাম। তাহলে এক যোজ্যতা সম্পূর্ণ একটি সংখ্যক আয়নের আধান তো কত পেলাম? এন এফ বাই এন পেলাম। তাহলে দুটোকে ইকুয়াল করতে পারবো না? যে এই যে এন ই যেটা পেয়েছিলাম এবং যেটা পেলাম এখন এইটা, ঠিক আছে, এই দুটোকে ইকুয়াল করতে পারবো তো? তাহলে ইকুয়াল করলে কি হবে? যে এন ই ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে? যে N F by capital N, তাই না? তাহলে এই যে জায়গাটা পেলাম, এই জায়গাটা থেকে কি পাবো এবার? এই যে জায়গাটা, তাহলে কি পাচ্ছি আমরা? এন এন কাটছে, তাহলে কি দাঁড়ালো? যে E equal to F by N. তাহলে এটাই হয়ে গেল তোমাদের কি ফর্মুলা, ঠিক আছে, ক্লিয়ার? আর জিনিস যেটা মনে রাখবো যে এই জায়গাটা বেশি বেশি করে মনে রাখবো, এক মোল যে কোনো আয়নের আধানের মান কত হবে? ওয়ান ফ্যারাডে হবে। হ্যাঁ, ওয়ান ফ্যারাডে। ওয়ান ফ্যারাডের ভ্যালু কত? ওয়ান ফ্যারাডের ভ্যালু হয়ে গেল তোমার ছিয়ানব্বই হাজার পাঁচশো। ছিয়ানব্বই হাজার পাঁচশো কি কুলম বলতে হবে। হ্যাঁ, বোঝা গেল? এই হচ্ছে ফর্মুলা এবং E equal to F by যে এন তার সম্পর্ক।